নিউইয়র্কের জ্যাকসন এরসে কা আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদী আজকে শিশু নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন। প্রিয় দর্শক সবজাত কাদেরীর সালাম আসসালামু আলাইকুম প্রীতি এবং শুভেচ্ছা এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে বাংলাদেশের জঙ্গি জক্ত পাওয়া গেল ভারত কি বাংলাদেশে হামলা করবে করলে কবে করবে এই প্রশ্নটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ষোলো মাস হয়ে গেছে এই সম্পর্কের উন্নতিতেও দেখা নেই এবং কবে উন্নতি হবে এটি আসলে কেউ জানে না আর এই যখন অবস্থা ঠিক তখন গত দশ নভেম্বর দিল্লিতে একটা ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে গেছে তেরো জন সেখানে নিহত আহত হয়েছে পঁচিশ তিরিশ জনের মতো এই যখন পরিস্থিতি তখন তদন্ত চলছে এবং তদন্তে বাংলাদেশ যোগ পাবার খুব জোর দাবি করছে ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ হয়ে সেখানে হামলা করা হয়েছে বাংলাদেশ হয়ে বিস্ফোরক চলে গেছে সেখানে বাংলাদেশের কারা কোথায় কীভাবে জড়িত এমনকি বাংলাদেশের সরকারের সাথে যুক্ত ব্যক্তিও জড়িত গত পনেরো নভেম্বর ভারতের শতবর্ষী ইংরেজি দৈনিক ডেকান ক্রনিক্যাল একটা সুস্পষ্ট প্রতিবেদন করেছে ডেকান কোরআন যেটি বলছে যে এন্টেল ফাইন্স ঢাকা লিঙ্ক টু ব্লাস্ট ঢাকার লিঙ্ক পেয়েছে সোজা কথা এবং এখানে এই প্রতিবেদনটাতে স্পষ্ট হয়ে নাম ধরে ধরে বলেছে যে জঙ্গি সংগঠনের কর্মী তো আছেই সাথে জঙ্গি সংগঠনের কর্মীরা যে সরকারের মধ্যে ঢুকে আছে সেটি সুস্পষ্ট করে এই ডেকান কোরআনিকেল তার তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে কাল প্রসিদ্ধ একটি শতবর্ষী পুরনো ইংরেজি দৈনিক গুজব ছড়াবে আপনি মনে করেন বাংলাদেশের কিছু মানুষ মনে করে ভারতীয় গণমাধ্যম মানে গুজব গুজব ছড়িয়ে দেয় সরকারের তরফ থেকে বলা হয় সরকারের পররাষ্ট্র উপদেষ্টাও এমনটাও বলেছিলেন কদিন আগে যে ভারতীয় গণমাধ্যমের এইসব কথা বিশ্বাস করবার কোনো কারণ নেই ডেকান করনিক্যাল সরকারের একজন সচিব নিয়োগপ্রাপ্ত সচিব সচিব স্বরাষ্ট্র নাসিমুল গনিকেও জঙ্গি সংযোগের বা সংশ্লিষ্টতা আছে এমনটা বলেছেন তার একটা মিটিং করেছিলেন ভারতেই হামলা করার জন্য সেই মিটিংটার কথা উল্লেখ আছে স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি ছিলেন ঢাকা উত্তরের প্রশাসক এজাজ মোহাম্মদ এজাজ জীবনে কোনোদিন দেখিনি চিনি না হঠাৎ করে এই নতুন বন্দোবস্তকালে উত্তরের প্রশাসক তার সঙ্গে জঙ্গি যোগ হিজবুত তাহারের যুক্ততা আছে নাসিমুল গনির সাথে হিজবু তাহার যুক্ততা আছে অনেক দিন ধরে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন মাধ্যম থেকে কানা শুনছি এবং তারাই নাকি এই হামলার সাথে জড়িত নাসিমুল গনি এখনো এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখনও তিনি পাকিস্তানে অবস্থান করছেন এবং এর আগে গত সেপ্টেম্বর মাসেও তিনি পাকিস্তানে গিয়েছিলেন কাজেই গণমাধ্যমে এসে এর আগে টাইমস অফ ইন্ডিয়ায় হাফিজ সাইদ হাফিজ সাইদের প্রসঙ্গ এসেছিল হাফিজ সাইদ পাকিস্তানের জঙ্গি নেতা তিনি বাংলাদেশ হয়ে আক্রমণ করবেন এমন প্রসঙ্গ এসেছিল ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় এই কথাগুলো আসছে গণমাধ্যমে সীমিত আছে গোয়েন্দা রিপোর্ট গোয়েন্দারা এখন পর্যন্ত তদন্ত করছে দুই এক দিনের মধ্যে তদন্ত রিপোর্ট এবং ভারত সরকারের কাছে একটা ধারণাও চলে গেছে ভারত কি তাহলে বাংলাদেশে জঙ্গি যোগ পেলে হামলা করে বসবে কদিন আগে আপনারা জানেন যে ভারতীয় সেনাবাহিনীর সফর করে গেছেন তারা কি করতে এসছিলেন তারা কি বাংলাদেশে বিরণি খেতে এসেছিলেন না জঙ্গি যোগ দেখিয়ে দিতে এসেছিলেন এই মুহূর্তে ভারতে সফররত আছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বিস্তারিত ভারতের নিরাপত্তা সম্মেলন এই অঞ্চলের দেশগুলোর সেই সম্মেলনে যোগদান করবার কথা তার তিনি বিশ তারিখের দুদিন আগে আঠারো তারিখ সন্ধেবেলা দিল্লিতে হাজির আমরা যেটি জানতে পেরেছি তারিখ সন্ধেবেলা দিল্লিতে হাজির হবার পর থেকেই মধ্যরাত পর্যন্ত ভারতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট সশস্ত্র বাহিনীর লোকজনের সঙ্গে এই খলিলুর রহমানের বৈঠক হয়েছে এবং আজকেও দিনভর বৈঠক হবে কি নিয়ে বৈঠক আমি যেটি বলছিলাম যে ভারতকে আসলে বাংলাদেশে হামলা করবে না ভারত সহসা বাংলাদেশে হামলা করবে না যে ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে সেই বাংলাদেশে ভারত হামলা করবে না নিতান্ত বাধ্য না হলে তবে ভারত দেন দরবার বা জোরালো বার্তা দিচ্ছে প্রতিনিয়ত এই খলিলুর রহমানকে ডেকেও বার্তা দেওয়া যে তোমরা যদি এই কাজটা না করো তাহলে আমরা আমাদের কাজ করব। এই বার্তাটা এখন শুনবে কিনা যেহেতু এখানে পাকিস্তান যোগ আছে পাকিস্তানের উদ্বুদ্ধতা আছে পাকিস্তানের আইএসআই ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তান দূতাবাসে সবসময় সদা সর্বদা বসবাস করে এমন আলাপ কথিত আছে সেহেতু পাকিস্তানি পরামর্শে যা কিছু হওয়ার হচ্ছে এই যে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি দেওয়া থেকে শুরু করে সবকিছু পাকিস্তানি পরামর্শে এখন পর্যন্ত হচ্ছে এখন যারা সরকারে আছেন তারা ভারত বলবেন যে এটা করো না হলে তারা কি আসলে শুনবেন তাদেরকে এই দেশের প্রতি মায়াদয়া আছে মায়া নেই তারা শুনবেন না তারা যদি দেখেন চূড়ান্ত বিপদে পড়ে গেছে বাংলাদেশ তারা আসতে করে উড়াল দিয়ে তাদের নিজ দেশ তাদের তারা বাংলাদেশে জন্ম কিন্তু তারা বিদেশি নাগরিক উড়াল দিয়ে পালিয়ে যাবেন কিন্তু মাঝখান থেকে বিপদে পড়বে কি আমরা বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ জনগণ কারণ হামলা করবে এটা বলা যায় না কিন্তু বাধ্য হলে ছেড়ে দেবে না এমন একটি সরকার বাংলাদেশে এই মুহূর্তে আছে বেশিরভাগ বিশেষজ্ঞরা বলেন যে ভারত কোনোভাবেই হামলা করবে না কিন্তু না আমি বলবো হামলা করবে কারণ এরা সোনার পাত্র নয় ডক্টর ইউনুস গং ভারতের পরামর্শ ভারতের কথা শোনার পাত্র নয় এরা পাকিস্তানের পরামর্শ পাকিস্তানের পরামর্শে বাংলাদেশকে এরা বিপদগামী করে ছাড়বে এই যে গোয়েন্দা রিপোর্টটা দিল্লি ব্লাস্টের রিপোর্টটা ভারত সরকার পাবে পাওয়ার সাথে সাথে আমি মনে করি আজকে আমরা তারিখে কথা বলছি উনিশ নভেম্বর আগামী তিরিশ নভেম্বরের মধ্যে বাংলাদেশ এই বাংলাদেশি কর্তৃপক্ষ যদি তারা ভারতের সিগনাল পেয়ে ব্যবস্থা না নেয় তিরিশ নভেম্বরের মধ্যে বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে হামলা হতে পারে হতে পারে এজন্যই বলছি হবে এটা নিশ্চয়তা দিয়ে বলবো না কারণ হিসেব নিকেশ বিভিন্ন সময় নানা সময় নানা রকম হিসেব পাল্টে যায় একটা ঘটনা দেখা যাচ্ছে একটা গাড়ি যাচ্ছে সোজা একদিকে যাচ্ছে কিন্তু না সিচুয়েশনের কারণে গাড়িটাকে ইউটার্ন নিয়ে আবার ঘুরে আসতে হয় তেমন তো হতে পারে এ কথা আমি হলপ করে বলতে পারি খলিলকে ভারতে ডেকেছে হলিলকে দিয়ে ভারত বার্তা দেবে এর আগেও বিভিন্ন সময়ে বার্তা দিয়েছে এটা হচ্ছে চূড়ান্ত বার্তা এই বার্তা যদি বাংলাদেশ না শুনে আগামী তিরিশে নভেম্বরের মধ্যে বাংলাদেশে জঙ্গি ঘাঁটি জঙ্গি জামাতের ঘাঁটিতে হামলা হবে হামলা হবার সম্ভাবনা আছে এটা উড়িয়ে দেবার কোনো কারণ নেই কারণ জঙ্গি যোগে স্বয়ং সরকারের লোকজনের সঙ্গে যুক্ততা পাওয়া গেছে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে ভারতকে ছেড়ে দেবে ভারত প্রথমে ম্যানেজ করে বা আপোষ মীমাংসা আলাপ আলোচনার মাধ্যমে এই জঙ্গিগুলোকে ধরতে চাইবে যখন বাংলাদেশের এই সরকার সহযোগিতা করবে না তখন চূড়ান্ত ব্যবস্থা হামলে পড়বে এটি নিশ্চিত থাকুন আমরা সেই দিকেই যাচ্ছি আমরা কঠিন পরিস্থিতির জায়গায় যাচ্ছি এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ